মুসোলিনি নামটি নিশ্চয়ই শুনেছেন। তিনি ছিলেন কুখ্যাত একজন স্বৈরশাসক, যিনি 1922 সাল থেকে 1943 সাল পর্যন্ত প্রায় 20 বছর ইটালির প্রধানমন্ত্রী ছিলেন। এই ফ্যাসিস্ট স্বৈরশাসক ছিলেন আরেক কুখ্যাত স্বৈরশাসক জার্মানির হিটলারের একজন অনুসারী এবং অনুকরণকারী। ভিনসেরে ও মোরাইরে একটি ইটালিয়ান বাক্য, এর ইংরেজি অনুবাদ হচ্ছে উইন অর ডাই, যার বাংলা অর্থ দাঁড়ায় হয় জিতো নয়তো মরো। কথিত আছে এই বিখ্যাত বাক্যাংশটি 1938 সালের ফিফা বিশ্বকাপ ফাইনালের আগে ইটালির স্বৈরশাসক বেনিতো মুসোলিনি ইটালীয় জাতীয় ফুটবল দলকে টেলিগ্রাম হিসেবে পাঠিয়েছিলেন। কিছু বর্ণনা অনুসারে এটি আক্ষরিক হুমকি হিসেবেই বোঝানো হয়েছিল, তবে আবার কিছু সূত্র মতে এটি সম্ভবত একটি অনুপ্রেরণামূলক বার্তা যা দলকে জয়ের জন্য উৎসাহিত করার জন্য মুসোলিনি পাঠিয়েছিলেন। কিন্তু যেহেতু চরম নির্যাতনকারী একজন স্বৈরশাসক হিসেবে মুসোলিনি ভয়ঙ্কর একজন চরিত্র হিসেবে পরিচিত ছিলেন, তাই তার এই টেলিগ্রামটি আসলে ইটালিয়ান ফুটবল দল বলতে গেলে এক প্রকার থ্রেট হিসেবেই নিয়েছিল। জিততে না পারলে মুসোলিনি সবাইকে মেরেই ফেলবেন, এমন একটা ভয় পেয়ে বসেছিল সবার মাঝেই। যদিও পরবর্তীতে মরে যাবার ভয়ই হোক অথবা জেতার অনুপ্রেরণাতেই হোক না কেন, ইতালিয়ান দলটি দারুণ লড়াই করে ফাইনালে হাঙ্গেরিকে 4-2 গোলে হারিয়ে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছিল। মুসোলিনি আসলে তার ফ্যাসিস্ট মতাদর্শ প্রচার এবং জাতিকে সংগঠিত করার জন্য ফুটবল সহ খেলাধুলাকে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন। ইটালি এর আগের বিশ্বকাপেই 1934 সালে চ্যাম্পিয়ন হয়েছিল, যা তারা আয়োজন করেছিল, এবং মুসোলিনি হয়তো সে কারণেই আরেকটি জয় নিশ্চিত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তিনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় ইটালি বিশ্বকাপে ব্যর্থ হোক সেটা তিনি কোনোভাবেই চাননি। ভিনসেরে ও মোরাইরে টেলিগ্রামের গল্পটি ব্যাপকভাবে ভয়ানক হিসেবে প্রচারিত হলেও টেলিগ্রামটি আবার বিতর্কিত। 1938 বিশ্বকাপ জয়ী ইতালিয়ান দলের ডিফেন্ডার পিয়েত্রো রাভার মতো কিছু খেলোয়াড় দ্য গার্ডিয়ানকে এই টেলিগ্রাম অথবা হুমকি বার্তা পাওয়ার কথা অস্বীকার করে বলেছেন যে তারা কেবল ইটালিয়ান প্রাইম মিনিস্টার মুসোলিনির কাছ থেকে শুভকামনা পেয়েছিলেন। অবশ্য এমনও হতে পারে মুসোলিনির ভয়েই হয়তো তিনি আসল সত্যিটা অস্বীকার করেছিলেন। 1938 সালের বিশ্বকাপ ফ্রান্সে আয়োজিত হয়েছিল, যদিও ফিফার এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছিল ল্যাটিন দেশগুলো, কারণ পরপর দুই বিশ্বকাপ ইউরোপে আয়োজনে তারা মোটেও খুশি হতে পারেনি। অন্যদিকে ফ্রান্সে ক্রমবর্ধমান রাজনৈতিক উত্তেজনার মধ্যে সেই বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল, যার মধ্যে ছিল ইতালিতে মুসোলিনির ফ্যাসিবাদের উত্থান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের হুমকি। বিশ্বকাপের কিছুদিন পরেই 1939 সালেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেগে যায়। মুসোলিনির সেই বিখ্যাত টেলিগ্রাম নিয়ে হাঙ্গেরি একটি হাস্যকর প্রতিক্রিয়া জানিয়েছিল। ফাইনালের পরে হাঙ্গেরির গোলরক্ষক অ্যান্তাল সাবো সেই বিখ্যাত ভিনসেরে ও মোরাইরে বাক্যাংশের জবাবে বলেছিলেন, আমি হয়তো 4টি গোল খেয়ে হেরে গিয়েছি, কিন্তু আফসোস নেই, আমি অন্তত তাদের জীবন বাঁচিয়েছি। কারণ ইতালিয়ান দল পরাজিত হলে মুসোলিনি হয়তো তাদের মেরেই ফেলত।